আমার গুয়া মাথা খাই যান কইছে, আনে খাজাই দিলে আরাম পামু। গেঞ্জি প প প প প প।
হ্যাঁ হ্যাঁ, এখানে কি লিস্ট করছিলাম, এখানে তো আমি পড়া হাইতেছি না। বাবারে নামে একটা গায়ক আতাব আলী।
জি স্যার।
বাবা আছে দেখি। গায়ক টেফা রুবেল।
জি স্যার।
গায়ক রাসেল ভাইপার।
উপস্থিত।
বাবা সবটি আছে দেখি। আজকে তোমাদের অডিশন নেওয়া হবে, ঠিক আছে? আমি ঢাকা থেকে আসছি, আবুল মিয়া। শুরু করা যাক। আতাব আলী তুমি এখানে আসো,
জি স্যার।
বলো গান বলো।
কোন গান শুনবান? বাংলা, পাকিস্তানি, চায়না, উর্দু সুর্দু সব গান পাই, কোনটা শুনবান?
বাবা রে বাবা, এটা তো শিল্পী না, এটা একবার সিঙ্গার। তুমি যেটা পাও ওটাই কও, একটা বাংলায় কও দেখি।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আর জাল কি আহমায় দিবে না রে, আমি পারি না আর পারি না।
ও বেটা, তোর পারো না কেন তুই হর গান গায়, আমি পারি না পারি না, তুমি পারতাও না। তোমার আরেকটা চান্স আছে লাস্ট পর্যন্ত। এই টেফা রুবেল তুমি আসো।
জি স্যার।
কি গান পারো তুমি?
আমি সব গানই পারি।
তাহলে কও দেখি একটা।
জাপানি গরম পানি তেল দে, সুনু দে, আলতা দে, লিপস্টিক দে, কুমকুম দে। আরে
এই থাম থাম থাম, বাবার বাবা তুই তো শিল্পী না, তুই সিঙ্গার। এই তুই ব অনুযায়ী আমি ছেলে তেল দিবার ভাই না, ও আইসে তেল নিব। হ্যাঁ তুই বসব কইরা। রাসেল ভাইপার তুমি আসো।
বলেন স্যার।
তুমি কি গান পারো?
আমি যে গান পারি আপনি জীবনে শুনেন নাই।
তাই নাকি? কও দেখি।
আমার গোয়ার মধ্যে ফুডু মইছে, আনে টেহা দিলেই আমি ওষুধ খামু, ওষুধ খামু গো, টেহা দিন গো।
হেই কও কি তুমি? আমার গোয়া মধ্যে ফুড়ে মইছে তুমি জানো কেমনে?
স্যার আনের গোয়া মধ্যে না, আমার গোয়া মধ্যে।
হেই তোমার একবার ক্যান্সেল করে দিম, বাও অনুযায়ী। দেখছো অবস্থা, আমার গোয়া মধ্যে ফুড়ে মইছে, আমার বই জানে না, এই শালা জেনে গেছে গা, কামটা করছে কি? আচ্ছা তোমার নাম্বার আমি লিখে জানাইতেছি কারা কত পাইছো। সবাই বসো। আমরা 10 মিনিট বিরতির পর আবার চলে আসলাম ভাঙ্গা টিভির সুরের শিল্পী গানের অনুষ্ঠানে। আপনারা দেখতে থাকুন দ্বিতীয় কিস্তি। তো এই মুহূর্তে তোমাদের পয়েন্ট ঘোষণা করা হবে। আক্তর আলী 10-এ 10, টেফা রুবেল আহা 10-এ 8, আর ভাইপার রাসেল 10-এ 9। তো তোমাদের সবারই আরেকটা করে চান্স আছে, চলো দেখা যাক কে কি করতে পারো। দ্বিতীয় পর্বে আবারও আমরা চলে যাচ্ছি আতার আলীর কাছে। চলে আসো আতার আলী, শুরু করে দাও তোমার গান।
আমার গুয়া মাথা খাই যান কইছে, আনে খাজাই দিলে আরাম পামু। গেঞ্জি প প প প প প।
এ তুই ব ব ব ব ব। টেফা রুবেল তুমি আসো।
শুরু করে দাও তোমার গান।
আমার বাল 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 রে বুইতা বুইতা বাল, চাইচা আমায় কইরা দে রে তোরা বলে খাল খাল খাল।
হেই বেটা, আই যা, তুই বালতে চাই বড় বড় বালনে গান অডিশন দিতে পারছে। দেখছ অবস্থাটা, একবার ক্যান্সেল করে দিম এটারে। 3 নম্বরে আছে ভাইপার রাসেল, তুমি আসো, শুরু করে দাও তোমার গান।
টাঙ্গাইলের চমচম বালু, বগুড়ার দই বালু, তার চেয়ে ভালো আঙ্গুর গায়ের দুধ।
আহা, দুধ দুধ,
স্যার একবার খাইলে মজা পাইলে কইবেন ভেরি গুড।
আরে বাবা, যে কেঁচা দিছ তোমার তো নম্বর নম্বর দিন লাগে না, তুমি 1 কেজি দুধ পাঠাই দিও, তোমার 1 নম্বর করে দিতেছি বাবু। এই ধরো তো ফেল। তো আজকের মতো আমাদের বাংলা টিভির গানের রাজা সুরের গান এখানেই শেষ।